আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর মতো ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, এখন আমরা মজ্জেনের কণ্ঠে একটি আজান শুনব। আজান শোনার পর যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, হয়তো বা ফেসবুক পেজটা ফলো করবেন। আপনারা আজানটা শুনুন। আজান শোনার ইনশাল্লাহ আমরা কিছু দিনই কথাও শুনবো মজ্জেনের কণ্ঠে। আমরা আগে আজানটা শুনবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।